কল দিয়ে ওই যে ইমোতে কি যেন একটা হয় না, আমি এরকম একটা কিছু তোমার সাথে দেখতে চাই, করতে চাই, কি হবে বলো?
হুম, ওরা রাতের 12টা বাজে দিও।
আবার বলে রাতে, এটা কেমন কথা বলো তুমি?
হ শোনা ভালো।
প্লিজ দেখো।
আচ্ছা দিচ্ছি। এই দেখছো যে আমি, এই যে,
হ্যাঁ দেখছি। আর কিছু?
এই দেখো,
আর কিছু দেখাবে না?
এই যে, এই যে,
আর কিছু দেখাবে না?
এই যে দেখছো?
তোমার আগের মতোই সে গলাটা আছে তো, তাই না?
হুম, হ্যাঁ দেখো।
যাক মাশাআল্লাহ, অনেক ভালো আছো, অনেক ভালো থাকবা, দোয়া করি।
হুম
ওহ মাশাআল্লাহ, আসলে না তুমি অনেক অনেক ভাগ্যবতী একটা মেয়ে, তোমার ভাগ্যটাও আসলে অনেক ভালো।
হুম,
জানি না আমার কপাল।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকো। হ্যাঁ
শোনো শোনো, এই যে শেষ মুহূর্তে একটা দেখাও দিলা, একটা হাসি দিলা, একটু হাসি দিলা, অনেক ভালো।
খাও। এই যে
হ্যালো,
সোনা, তোমার ফোন ধরতে এত কষ্ট হয় কেন? কালকে রাত্রে তো ঠিকই কইলা, জান পাখি আমার কলিজার টুকরা, তুমি একটু তাড়াতাড়ি করে ফোন দাও। এখন ফোন দিছি, 5টা ফোন দিছি, 5টার 6টার পরে তুমি রিসিভ করছো কে? এত লেট হলো কে কও?
আসলে দেরি হবে না কেন বলো? দেরি হওয়াটাই স্বাভাবিক যে। আর আমি ফোনটা রিসিভ করতেছি না কারণ পাশে আমার কিছু বন্ধু বসে আছে।
ও বন্ধুর লেগে?
হ্যাঁ
না, আমি তো জানি যে তোমার তার বউটো নাই, যে তোমার কোনো সমস্যা মামলা আছে।
না, পাশে বন্ধু আছে, তারপর ওই জন্য একটু সমস্যা হচ্ছিল।
এখন শোনো একটা কথা কম, শোনো,
কি বলো?
আমার জামাইয়ের ব্যাপারে কিছু জিজ্ঞেস করলে না, আমি কেউ কি সুখে আছি না দুঃখে আছি না কিভাবে আছি, একবারও তো জিজ্ঞেস করলে না। হ্যাঁ
আমি তো জিজ্ঞেস করব কি, আমার তো সে কথা বলার সুযোগই নাই তোমার কাছে।
কও।
এখন তোমার বিবাহিত জীবনটা কেমন কাটছে বলো তো?
তেজপাতা, তেজপাতা।
কেন তেজপাতা হবে কেন?
হুম,
হ্যাঁ
আরে শোনা, আমার জামাইয়ের ব্যবহার ভালো না,
কেন, তোমার জামাই আবার কি করলো? ব্যবহার ভালো না?
ভালো না, প্রত্যেকটা দিনই আমার লোক খারাপ ব্যবহার করে জানো।
প্রতিদিন তো খারাপ ব্যবহার করে কেন?
হুম, কে জানি না, আল্লাহ জানে।
তুমি মনে হয় বেশি ভালো দিতে পারো, ভালোবাসা দিতে পারো না,
না না না, হেই পারে না
এইটা কথা।
নামে খালি দেখতেছ না নাম আরিফ, মোটা কাটা উঁচা লম্বা, কিন্তু নামে কিন্তু কামের না, একবার টেনাস মিটেন নাই, দুর্বল।
তোমার, ও তোমার জামাইয়ের নাম কি আরিফ?
হ্যাঁ আরিফ, আরিফ।
সে কি করে?
এ মনে করো বিভিন্ন ব্যবসা ট্যাবসা নিয়ে থাকে।
ও আচ্ছা, তো আসলে মানে ওর জীবনটা নষ্ট তুমি করে দিচ্ছ না তোমার জীবনে নষ্ট করে দিচ্ছ?
ওই আমার জীবনটারে নষ্ট করছে বুঝছো, এখন পর্যন্ত পারলো না আমার একটা বাচ্চা দিতে, আর খালি আমারে খালি কয় কি যে তোর সমস্যা, তোর সমস্যা, কিন্তু সমস্যাটা কি তার কার জানো? ওর সমস্যা, আমার না।
না বলো,
আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, রিপোর্ট ওরটা খারাপ হয়েছে, আমারটা ভালো হয়েছে, কিন্তু আমার জামাইর আমি বুঝতে দিই না যে থাক মনে কষ্ট পাবো।
ওরই সমস্যা
শোনো একটা কথা কই,
বলো।
তোমার আমি দুঃখে পুরে ফোন দিছি, তোমার যদি ভালো লাগে তাহলে তুমি আমার সাথে, তুমি যদি আমার লগে দেখা করো, হ্যাঁ, তোমার পক্ষে থেকে যদি একটা বাচ্চা হয় তাহলে কিন্তু সংসারটা আমার টিকে থাকতে পারে। তুমি কি হাসান না মিশা গো?
মানে তুমি আমার সাথে সে আগের মতো সম্পর্ক তৈরি করতে চাচ্ছ?
হ্যাঁ,
এটা তো অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক।
তাহলে মনে করো আমার সংসারটা ঠিক থাকলো, একটা বাচ্চা হইলো, আমার জামাইয়ের মনটা ভালো, নাকি কথা খারাপ কইছি?
হ্যাঁ হবে তো,
তাহলে যদি রাজি হও হইলো, হও,
অবশ্যই আমি রাজি। কারণ তুমি যদি আগের মতো করে আমার সাথে সম্পর্ক করতে চাও, আমি একটু ফাও ফাও যদি ভালোবাসা পেয়ে থাকি তাহলে তো আমার জন্য ভালো।
আর কিছু লাগে না নাকি?
হ্যাঁ অবশ্যই।
এটাই।
আর আমি তো ফাও ভালোবাসা কাউকে বাসি না, এটা তো তুমি ভালো করে জানো।
হ্যাঁ
আর আমার মানে বিষয়টা হলো এই, আমি কখনো কোনো সময় কাউকে ফাও ভালোবাসা দিয়ে তার জীবন নষ্ট করি না।
হ্যাঁ।
এখন অনেকে অনেক ধরনের কথা বলে আমাকে নিয়ে, আমি নাকি সবার সাথে ভালোবাসা করি, ফাও ভালোবাসা।
হুম।
কিন্তু আসলে এখনো পর্যন্ত,
আমিও শুনছি একজনের থেকে, যে রূপা নামের একটা মেয়ে বললো যে তুমি বলে ওই যে সুমাইয়া নামের একটা মেয়ের সাথে বলে প্রেম করতা।
আরে না ওসব বাদ দাও তো, পুরান কথার তুলনা।
হুম।
কারণ আসলে আমার জীবনটা মানে তোমাকে দিয়ে শুরু হয়েছে এবং তোমাকে দিয়ে শেষ হবে, এই আশাটা নিয়েই।
আর ওই যে তারপরে তো রীতার লোকে প্রেম করছিল নাকি?
আর রীতা তো আমার জীবনে এখনো আছে।
তাই নাকি?
হ্যাঁ, কারণ রীতা ছাড়া তো আমি আর কিছু বুঝি না।
সেই রীতাটা কেডা কও তো? আমি আমি।
বলবো, আমি বলবো সেই তুমি
হুম। তাহলে বোঝো এখন, কনে সুমাইয়া গেল, কনে রূপা গেল, ঠিকই রীতা ঠিকই থাকলো।
অবশ্যই থাকবে, কারণ সে আমার দুঃখের হিসাব, সুখের হিসাব, আমার কষ্টের ভাগী, সে সব কিছুই নিয়ে আসে। এই কারণে তাকে আমার খুব ভালো লাগে, সেও আমাকে ভালোবাসে। আর সেটাই তুমি আমার।
আর ন্যাকামি করো না, হ্যাঁ, ন্যাকামি না করে কিভাবে আমার জীবনটা ঠিক করা যাবে সেটা করো।
কেন ন্যাকামো কোথায় কি? তোমার জীবন ঠিক করার দায়িত্ব তো এখন নিছি আমি না। তুমি তো বলছো যে তোমার সাথে আমার সেই পুরনো সম্পর্ক তৈরি করবা, তাহলে তো ভালো।
এখন তুমি আমারে ভালোবাসো,
হ্যাঁ অবশ্যই। তুমি কি চাও যে তোমাকে ভালোবাসি না আমি?
তাহলে ওটা যেটা করছি সেটাই শোনো, হ্যাঁ, মাঝে মাঝে এসে আমার লগে দেখা করো।
অবশ্যই। হ্যাঁ, যখন তুমি আমাকে ডাকবা, যখন তুমি সময় চাবা, তো অবশ্যই আমি যাব তোমার কাছে, কেন যাব না?
হুম
তবে তোমার বাসা বাড়িতে তোমাকে টেক আপ দিতে হবে, কারণ যদি ঠেক না দাও বা যদি কেউ কাউকে যদি প্রশ্রয় না দাও, কেউ যদি না আসে, কেউ যদি না জানতে পারে, তাহলে এই বিষয়টা তোমাকে ভাবতে হবে না।
হুম। কোনো সমস্যা না, আমি থাকতে রাজি আছি। এখন তুমি ভালো থাকো, রেখে দাও। হ্যাঁ
কেন কথা বলা শেষ করছো?
হ্যাঁ,
কথা বলা শেষ করছো?
আমার ঘুম ধরতেছে,
কেন এখনই ঘুমাবা?
টেনশনে ঘুম ধরতেছে।
আর একটু কথা বলি না।
না কও।
আচ্ছা শোনো, তুমি আমার প্রতি এতটা আসক্ত হয়ে পড়ছো কেন বলো তো?
জানি না, তুমি সব দিক দিয়ে ভালো লাগে।
শুধু এই কারণেই?
হ, তোমার ব্যবহার ভালো, তুমি রাগ করো না, এর লেগে তোমার আমার ভালো লাগে জানো।
তুমি একটা কথা আমাকে সবসময়,
তোমার অনেক, তোমার মতন লোকই হয় না, বিশ্বাস করো। হয়তো মোবাইলে আসো দেখে কইতেছি না, আড়ালেও আমি কই তুমি অনেক ভালো।
না না, আমি একটা কথা বলবো কি, তুমি যদি আমার জীবনে আসো, তুমি আমার জীবনে যদি থাকো, আর সেটাই কিন্তু তুমিই থাকবে, তুমি আমার পাশে থাকবে।
ঠিক আছে।
কারণ আমি জানি না যে তুমি আমার প্রতি এত আসক্ত হয়ে পড়ছো। আমি কিন্তু তোমাকে যে কোনো মুহূর্তে যে কোনো সময় ফোন দিই, একটু কথা বলতে চাই, কিন্তু তুমি সবসময় আমার মানে ফোনের অপেক্ষায় থাকো। এটাও আমি ভিডিও কল দিয়ে ওই যে ইমোতে কি যেন একটা হয় না, আমি এরকম একটা কিছু তোমার সাথে দেখতে চাই, করতে চাই, কি হবে বলো তো?
ওরা রাতের 12টা বাজে দিও।
আবার বলে রাতে, এটা কেমন কথা বলো তুমি?
হ শোনা ভালো।
প্লিজ দেখো।
আচ্ছা দিচ্ছি। এই দেখছো যে আমি, এই যে,
হ্যাঁ দেখছি। আর কিছু?
এই দেখো,
আর কিছু দেখাবে না?
এই যে, এই যে,
আর কিছু দেখাবে না?
এই যে, দেখছো?
তোমার আগের মতোই সে গলাটা আছে তো, তাই না?
হ্যাঁ দেখো।
যাক মাশাআল্লাহ, অনেক ভালো আছো, অনেক ভালো থাকবা, দোয়া করি। ওহ মাশাআল্লাহ, আসলে না তুমি অনেক অনেক ভাগ্যবতী একটা মেয়ে। তোমার ভাগ্যটাও আসলে অনেক ভালো, জানি না আমার কপাল।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকো। হ্যাঁ
শোনো শোনো, এই যে শেষ মুহূর্তে একটা দেখাও দিলা, একটা হাসি দিলা, একটু হাসি দিলা, অনেক ভালো লাগলো কিন্তু আমাকে, সত্যি।
খাও। এই যে চোখ টিপে দিয়ে একটা।
না ও বাবা, এটাও পারো?
হয় যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।